আপনারা সবাই কেমন আছেন? আপনারা বেচে কতজন ছিলেন 152 বেচে? আজকে লাস্ট পর্যন্ত কয়জন আছেন? এর মধ্যে Sun Japanese Training Center থেকে কোন 11 জন যে টাকা নিয়ে যাচ্ছেন, একটু হাত তোলেন তো। কি আপনার কি একটা ক্লাসও মিস করেন নাই? কোনোভাবেই না? কি স্যার একটা ক্লাসও মিস করাইতে পারেন নাই?
না না, একটা ক্লাসও মিস নাই স্যার। লেটও নাই স্যার।
লেটও নাই না? এই এরকম কি কেউ আছে লেট হয়ে মিস হয়েছে?
না স্যার,
ও মানে একদিন হচ্ছে লেট হয়েছে, পরের দিন থেকে আবার একদিন বন্ধ দিছে, আমার মনে হয় এরকম। আচ্ছা যাক, সবাইকে অনেক অনেক অভিনন্দন। কেননা হচ্ছে আপনারা যাচ্ছেন হচ্ছে জাপান। জাপান এমন একটা দেশ যেটা হলো সময়কে অনেক বেশি মূল্যায়ন করে। আর যদি মানুষ সময়কে মূল্যায়ন করে তাহলে কিন্তু অটোমেটিকলি আপনি নিজের জন্য অনেক মূল্যবান সময়, মানে হচ্ছে যে সময়টা পার হচ্ছে আপনি কাজে লাগাচ্ছেন, বোঝা যাচ্ছে। তো জাপান আপনারা যাবেন ইনশাল্লাহ, হোক আজকে বা হচ্ছে টুডে টুমরো ইনশাল্লাহ যাবেন, যদি আল্লাহ রিজিকে রাখে। আমরা আশাবাদী যে যারা ল্যাঙ্গুয়েজ ভালো করবেন ইনশাল্লাহ যেতে পারবেন। আর ল্যাঙ্গুয়েজ ভালো নাই যাদের, তাদের কিন্তু টেনশনটাও বেশি। কেন এক হলো টেনশন বেশি, তারা কবে জাপান যাবে এই টেনশন থাকে। হ্যাঁ, তখন Sun Japanese Training Center এসে পড়ে থাকা লাগবে। আর যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ভালো করবে তাদেরকে Sun Japanese Training Center টানবে, এই তুমি আসো, তোমাকে আগে স্কাইপিটা দেওয়াই। একটা কথা মনে রাখতে হবে, শুধু only Sun Japanese Training Center না, আপনি বাংলাদেশে যত এজেন্সি আছে যাদের ল্যাঙ্গুয়েজ ভালো তাদেরকেই টানবে। আজকে আপনি N4 pass করেন, আপনি যে সময়টা মানে এখন যাচ্ছে, আপনি যদি এই পাশাপাশি আপনি N4টা করে নেন তাহলে কিন্তু আপনার ভিসা নিয়ে টেনশন করতে হবে না। আমি যতটুকু আশাবাদী যে আমার এক্সপিরিয়েন্স থেকে, কেন আপনার টেনশন করতে হবে না, আপনি একটা না একটা ভিসায় যেতে পারবেন। আর এই সময়টা যদি আপনি পাশ করার পরে, অনেকেই পাশ করে গেছেন নাট হতো বা হয়তো, এরপরে যদি আপনি বাড়িতে চলে যান, আপনি যে পড়াটা পড়ছেন সব ভুলে যাবেন। সো আপনারা হচ্ছে N4টা অবশ্যই কন্টিনিউ করবেন। আমরা সামনে N4-এর জন্য আমরা অনেক সুযোগ সুবিধা নিয়ে আসতেছি এবং আজকে 22 জন স্টুডেন্টের মধ্যে অর্ধেকই আমাদের সব ফুল টাকা ব্যাক নিচ্ছেন। আসলে আমার নিজের কাছে মানে এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে যে সবাই ক্লাসে অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে কি অবশ্যই 100% পড়বে। আচ্ছা, আপনারা যে 11 জন একটু হাত তুলেন তো, আপনারা কি নাট পাস করছেন? আচ্ছা, আপনি একটু বলেন তো, এই আরেকটা বয়া কই দাও, নিয়ে আস। আপনি একটু এদিক ঘুরা বলেন। হ্যাঁ, সমস্যা তো নাই না? আচ্ছা, আপনার আসলে কেমন লাগতেছে যে হচ্ছে এই প্রত্যেকটা ক্লাস করা থেকে আপনার নাট টেস্ট পাশ করাটা কি সহজ হয়েছে? যে আপনি কি মনে করেন যে আসলে কেন আমরা এত হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে এবং ক্লাস করার ক্ষেত্রে আমরা জোর জোর দিই?
আসলে আমরা যদি কন্টিনিউ ক্লাসটা করি, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যদি N5 আমরা করি, তাহলে আমার মনে হয় আমরা খুব সহজভাবে N5 এই নাট পরীক্ষা পাশ করতে পারবো। আর যেহেতু স্যার আমাদেরকে প্রত্যেক দিনের পর প্রত্যেকদিন সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে পড়িয়ে দিই, তাহলে আমরা যদি সবসময় ক্লাসগুলো করি তাহলে আমরা অতি সহজেই নাট ক্লাসটা পাশ করতে পারবো।
তো আপনি মনে করেন যে প্রতিদিন ক্লাসটা করাতে আপনি কিছুটা হইলেও মানে অন্যরা যারা ক্লাস মিস দিয়েছে তাদের থেকে বেটার কিছু পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। এটা যদি আমরা যারা কন্টিনিউ ক্লাস করছি, আমরা মনে করি যে অন্যের তুলনায় আমরা খুব একটু আগে আছি। তো যারা মানে সব ক্লাস করবে তারা অবশ্যই অন্যের তুলনায় সামনে আগিয়ে থাকবে।
ধন্যবাদ আপনাকে। আরেকজন আসেন, কে আসবেন? তাড়াতাড়ি আসেন, আমি কোশ্চেন করবো। হ্যাঁ আসেন। এদিকে আসেন। আপনার কাছে কেমন মনে হয় যে Sun Japanese Training Center আসলে ভালো কাজ করতেছে, যে এইরকম অফার দিয়ে যে হচ্ছে ফুল কোর্স ফি রিটার্ন, তাতে আপনাদের মানে কিরকম লাগতেছে বা হচ্ছে Sun Japanese Training Center কতটুকু আপনাদেরকে সহযোগিতা করতে পারছে ল্যাঙ্গুয়েজ
আমি মনে করি এটা আসলে একটা খুবই ভালো উদ্যোগ, যা মানে কেউ যদি মানে রেগুলার আসতে চায় তার মাথায় একটা চিন্তা ভাবনা থাকবে যে আমি রেগুলার যাবো, আবার টাকাও ব্যাক দিবে। আর এখানে ক্লাস প্রতিনিয়ত হয়। আমাদের সোহেল স্যার আছে, সাকিব স্যার আছে, আমাদের সজেন স্যার আছে, সবাই খুবই ভালোভাবে ক্লাস নেয় এবং প্রতি দিনের মানে ক্লাসের যে পড়াটা নেক্সট ক্লাসে আদায় করে নেয় এবং পড়াশোনার মান খুবই উন্নত এখানে।
সচিন? আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমরা যেমন হচ্ছে অলরেডি একটা বড় একটা স্ক্রিন, মানে যেটা হলো বড় একটা টিভি 75 ইঞ্চি, মানে ওইটা দিয়ে আপনি কতটুকু মনে করেন বেনিফিট বা হচ্ছে স্যাররা যে ওই ডিজিটাল বোর্ডের মাধ্যমে পড়াচ্ছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এটা
আসলে কি অন্য অন্য আপনি যে ক্লাসগুলো করেছেন তার কাছ থেকে কি ভিন্নতা মনে হচ্ছে কিনা?
অবশ্যই ভিন্নতা মনে হচ্ছে, কারণ আমরা এখানে এই যে কম্পিউটারে এটা আমরা অনেকগুলো স্টুডেন্ট একসাথে ক্লাস করতে পারি, পিছন থেকে দেখতে অসুবিধা হয় না। আর আমরা প্রতিনিয়ত প্রতিদিন নাট ক্লাস করি, খুব হেল্পফুল হয় আমাদের জন্য স্ক্রিন বড় হওয়াতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, আরেকজন কে বলবেন? হুম, আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই। আপনার কাছে কেমন মনে হয় যে Sun Japanese Training Center language শেখানোর ক্ষেত্রে আপনার কাছে আসলে কেমন মনে করেন, বা টিচার থেকে শুরু করে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স?
জাপান যাওয়ার ক্ষেত্রে মেইনই হলো ল্যাঙ্গুয়েজ। যারা জাপান যেতে চায় তাদের ল্যাঙ্গুয়েজ বেস্ট হতে হবে। তো আমি আসার আগে যেমন শুনেছিলাম সান জাপানিজ সম্পর্কে, আমি আসার পরে 100% পেয়েছি। এখানে শিক্ষক থেকে শুরু করে সকল স্টাফরাও খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে এবং এখানে যদি রেগুলার ক্লাস করা হয় তাহলে নাট জেএলপিটি সবগুলোতে খুব ভালোভাবে পাশ করা যায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, কে আছে যে একটা ক্লাস মিস গিয়েছে, একটা বা দুইটা?
লেট আছে, বাট লেট হয় না। আচ্ছা, লেট আবার একটা লেট আছে।
কে লেট কে করছে? আপনি আসেন একটু।
ফুল টাকা তো পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ফুল টাকা পাবে।
আবার একদিন লেট।
আচ্ছা, আমরা যে হচ্ছে এই যে লেটেরও একটা কাউন্ট করি, এইটার কারণটা জানেন যে কেন আমরা লেট কাউন্টগুলো করতেছি? যে Sun Japanese Training Center আপনার একটা অ্যাটেন্ডেন্স আছে, কেন আমরা লেটটা হচ্ছে কাউন্ট করতেছি? জাপানিজ ভাষা শিখতে আসছেন, অবশ্যই এটা জানার কথা।
জাপানে সবসময় সবকিছু একদম সময় মতো হয়, তার জন্য আমাদেরকেও শুরু থেকেই বলে দেওয়া হয়েছে যে এখানে একদম অ্যাকুরেট সময় আসতে হবে। তাই আমরা স্যার আমাদের প্রতি ক্লাসে অনুপ্রাণিত করতো, প্রতি ক্লাসে শুরুতে সবাই চলে আসবে সময় মতো, তার জন্য আমরা সবাই সময় মতো চলে আসি।
আচ্ছা, এইখানে একটা কথা আমি অ্যাড করতে চাই, যারা এই ভিডিওটা দেখতেছেন বা জাপানিজ ভাষা শিখবেন বা জাপান যাওয়ার জন্য চেষ্টা করবেন, একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, যেই জিনিসটা হলো জাপান কিন্তু সময়কে মূল্যায়ন করে। এই যেমন হচ্ছে আজকে বাংলাদেশ থেকে আপনি জাপানিজ ভাষা শিখে একটা ফাউন্ডেশন লেভেল নিয়ে আপনি জাপান যাচ্ছেন, হ্যাঁ, তো জাপান যাওয়ার পরে কিন্তু আপনাকে জাপানিজ ভাষা কোর্সটা করতে হবে। এবং জাপানের অনলি ফর জাপানিজ ভাষা কোর্স না, ধরেন না আমি জাপান গেলাম বা সোহেল স্যার জাপান গেল বা হচ্ছে যে কোনো একজন আত্মীয় স্বজন আপনার জাপান আছে, আপনি আজকে বললেন যে স্যার ভাই আপনার সাথে 10টার সময় দেখা করব, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যে ঝামেলাগুলো হয়ে থাকে 10টা মানে হচ্ছে 10টা না, কিন্তু আমরা কিন্তু জানি যে হচ্ছে রাস্তাঘাটে জ্যাম আছে। জাপানিজ কালচারটাই এরকম যে সময়কে সময়ের মতো মূল্যায়ন করা। কেন সময়কে যারা মূল্যায়ন করবে, যারা বলবে যে আজকে রাত্রে পড়বো না, কালকে একদম ফজরের নামাজটা পড়া পড়তে বসবো, তারাই ওই ফজর নামাজই রয়ে গেছে। কেন যে আজকে রাত্রে পড়াশোনা কমপ্লিট করে ঘুমাইছে তার সকালে অটোমেটিকলি ঘুমটা ভেঙে যাবে। কারণ কি, তার একটা মাথার মধ্যে পেরেশানি আছে যে আমি এই পড়াটা আর একটু বেটার করলে আমি ক্লাসে অনেক ভালো বেটার দিতে পারবো। আমার এই কথাটা বলার একটাই রিজন, যারা আজকে না কালকে পড়বো, আজকে না কালকে পড়বো, তারাই জীবনে অনেক বাজে অবস্থাতে আছে। তো আমি একটা জিনিস বারবারই বলি যে হচ্ছে সময়কে আপনারা মূল্যায়ন করুন এবং আপনারা যদি জাপানিজ ভাষা ভালো করে শিখতে পারেন, only for Sun Japanese Training Center না, আপনার প্রত্যেকটা ট্রেনিং সেন্টার আপনাকে ডাকবে।
এবং শুধু হলে এই জিনিসটা না, আমি জাপানিজ ভাষা শিখছি, সুহেল স্যার শিখছে, সাকিব স্যার শিখছে, সচিন স্যার শিখছে, আজকে কিন্তু একটা মোটামুটি একটা লেভেল। এখানে আপনারা যেমন সব ছাত্রদেরকে পড়াচ্ছে, আর বাপ মার পরে কিন্তু টিচাররা, এবং টিচাররা কিন্তু অনেক মানে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমরা যে কি অল্প একটু টাকা দিচ্ছি এটা না, কিন্তু এই যে আপনাদেরকে একটা ভবিষ্যৎ গড়ার একটা জায়গা, যেমন হচ্ছে ওনারা আপনাদেরকে কিন্তু অনেক মানে এই দায়িত্বের বাইরেও কিন্তু আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করতেছে। কারণ কি, যাতে আপনার ভালো একটা ফিউচার হয়। তো আপনারা অবশ্যই ভালো করে বুঝবেন, কেন জাপানে যাওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই জাপানের কালচার সম্পর্কে জানতে হবে এবং জাপান সম্পর্কে ভালো করে মানে জ্ঞান অর্জন করতে হবে। কেননা আপনাকে জাপানে যাওয়ার পরে সময়কে মূল্যায়ন করতে হবে, কেননা আপনি প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড থাকতে হবে। বাংলাদেশে এরকম না, আজকে সোহেল স্যার বলেন স্যার আমার তো শরীরটা একটু অসুস্থ লাগতেছে, আমি ঘুমাই নাই রাত্রে, এরকম করলে জাপানে কখনোই স্যাক্রিফাইস নাই। জাপান মানে হচ্ছে আপনি যদি এই যে আমরা বললাম ওর সাথে যে হচ্ছে সময়, যে লেট কেন হবে, এই যে জাপানে যদি আপনি 10টায় ক্লাস শুরু হয় 10টায় ঢুকেন, এটা লেট বলে কাউন্ট হবে। অবশ্যই আপনাকে আগে মানে উপস্থিত থাকতে হবে। এইরকম লেট যদি দুই একটা করেন তাহলে একটা অ্যাটেন্ডেন্স কাটা যাবে। সো 90%-এর নিচে অ্যাটেন্ডেন্স গেলে কিন্তু আপনাদের ইন ফিউচারে যে ভিসার ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। সো আমরা এখান থেকে এই জিনিসটা শেখাতে চাচ্ছি আমাদের ছাত্রদের, বিশেষ করে যাতে অন্তত জাপানে যাওয়ার পরে এই সমস্যাগুলো না ভুগতে হয়। যে Sun Japanese Training Center যেমন শতভাগ ক্লাসে ছিলেন, আমরা আশা করি N5 আপনার শতভাগ ছিল, সামনে N4ও শতভাগ থাকবেন ইনশাল্লাহ।
শতভাগ হবে।
এবং তারই পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, আজকে যারা 11 জন মানে 22 জন স্টুডেন্ট থেকে 11 জন হচ্ছে ফুল কোর্স রিটার্ন পাচ্ছেন, আমরা আশাবাদী যে আরও যে বাকি 11 জন আছে তারা রেজাল্ট ভালো করে ওই 11 জনও টাকাটা ব্যাক নেবেন।
ইনশাআল্লাহ।
তাতে আমরা কোনো নৈরাশ না, কারণ আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট ভালোভাবে জাপানিজ ভাষাটা শিখুক এবং ভালোভাবে জাপানিজ ভাষা শিখে জাপান যদি যেতে পারেন আপনাদের কোনোভাবেই কোনো সমস্যা হবে না। এক হলো আপনার পার্ট টাইম জব, তাদের কোনো সমস্যা হবে না। যা কাদের সমস্যা হবে যে কানেরটা করে আপনি একটা N5 pass করে গেলেন, জাপানও চলে গেলেন, তার আগে হতাশ, এবং আপনাদেরকে এরকম পরামর্শ দিবে যে আত্মীয় স্বজন যারা আছে তোমরা জীবন আয়ো না, কেন সে গেছে গা, কারণ তার কাছে তো কঠিন মনে হচ্ছে, কারণ হচ্ছে সে তো জাপানিজ ভাষা প্রপার হতে শিখে যায় নাই। যারা জাপানিজ ভাষা ভালো জানে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা ঠিক ভালো আছে জাপানে। যারা জাপানিজ ভালো জান না তারা কোনো জায়গাতে গিয়ে জাপান গিয়ে কোনোভাবেই ভালো হবে না। তা আমি বারবার একটা কথা বলবো, আপনারা ভালো করে জাপানিজ ভাষা শিখেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই আপনারা জাপানকে ভালো কিছু করবেন এবং ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিক রাখে অবশ্যই জাপান যাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং আমরা আমাদের প্রিয় আমরা আমাদের প্রিয় সেন্সেদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কেননা আজকে সেন্সেরা যদি আপনাদেরকে এরকম পরিশ্রম করা যদি না পড়াইতো, হয়তো বা এই পর্যন্ত আপনারা আসতে পারতেন না। ইনশাল্লাহ সামনেও আমরা আশাবাদী। আমাদের সেন্সেদেরকে আমি রিকোয়েস্ট করব নিজের অন্তর থেকে, কারণ হচ্ছে যে যদি শিক্ষকরা যদি আজকে ভালো করে না পড়াইতো, আজকে কিন্তু আপনারা হয়তো বা এরকম 11 দিন মানে হচ্ছে 11 জন স্টুডেন্ট প্রত্যেক দিন ক্লাস আসতেন না, যদি বোরিং ফিল হইতো, ঠিক না? সবাই হয়তো বা চেষ্টা করেছেন, অনেক সময় যারা মিস করেছেন, আমি দেখলাম খাতায় এরকম এত বেশি মিস করেন নাই, হয়তো 2 দিন 3 দিন বা একদিন এক সময় মিস হয়েছে, কিন্তু হয়তো বা অনেক প্রবলেমে ছিলেন, এই কারণে আসতে পারেন নাই। চেষ্টা করছেন যে আমিও Sun Japanese Training Center আমরা 22 জন স্টুডেন্ট একসাথে কোর্স ফি রিটার্ন নেবো, হয়তো বা আপনারা প্রথমে এই ডিসিশন নিচ্ছেন। তো আপনাদেরকে ধন্যবাদ যারা আসেন নাই, বিশেষ করে, কারণ আমরা তো চলতে হবে, সবাই যদি একদম ফুল ক্লাস করেন তাহলে আমাদেরও অবস্থা খারাপ। তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ এবং বিশেষ করে টিচারদের অনেক অনেক ধন্যবাদ। যদি সেন্সেই আপনি কিছু বলতেন আপনার বেশি ছাত্রদের নিয়ে যে ফিউচারে আসলে কি করা উচিত, যে তারা কি N4টা কিভাবে করবে বা হচ্ছে যে ভুল ত্রুটিগুলো ছিল সামনে এগুলো কিভাবে সমাধান করা যায়।
আচ্ছা, সবাইকে শুভেচ্ছা। ওকে, যে স্টুডেন্টগুলো স্যার মানে ফুল যেগুলো অ্যাটেন্ডেন্স ছিল যেগুলো আর কি, বেসিক্যালি সবাই এ ব্যাচটা ডেফিনেটলি সবাই ভালো, কিন্তু ফুল যারা ছিল সবাই কিন্তু পাশ করে গেছে। এটাও কিন্তু একটা ব্যাপার, কারণ যখন ওরা পরীক্ষা দিছে নাট তখন 13-14 লেসন পরে মনে নাট পরীক্ষা দিছে আর কি। তো এটা ফুল আসার কারণে কনসেন্ট্রেশন অন্যরকম দিতে পারছে, এটা হলো মেন ব্যাপার। আরেকটা কথা আমি যেটা বলি আর কি, তো আমরা তো N4 সবাই স্টার্ট করে দিছি, তাই না? তো আমরা N4টা মানে একদম কন্টিনিউ করব, মানে জেএলপিটির আগ পর্যন্ত। যারা N5 পাস করেছি তারা আমরা N4 registration করে ফেলবো জেএলপিটিতে। ওকে, এটা হলো একটা ব্যাপার। আর একটা কথা হলো যে আমরা যদি N4টা করতে পারি তাহলে আমাদের জন্য যখন নাট পরীক্ষা জেএলপিটি দিব বা নাট দিব, এটা আমার জন্য খুবই ইজিয়ার হয়ে যাবে। আরেকটা কথা, আর আমরা তো যে কোনো বাইরে যদি যাই, যে কোনো দেশে গেলে একটা এজেন্সির কি করতে হয়, এজেন্সির কাছে এসে সব কিছু প্রসেসিং করতে হয়। কিন্তু আপনারা যখন এই যে আমাদের কাছে এখানে আসছেন, আমাদের থেকে যে এই যে জার্নিটা আপনাদের, আপনাদের কি মনে হয়েছে এটা কোনো এজেন্সি? এটা কি সত্যি করে বলতে পারবেন? না, এটা কিন্তু আমি দ্ব্যর্থহীনভাবে বলি আপনার সবার সামনেই। কিন্তু আমরা এমনভাবে পড়ায় থাকি সবাই, আমাদের ম্যানেজিং ডিরেক্টর স্যারের ইনস্ট্রাকশনে আর কি, আমাদের যে মানে আমরা এমনভাবে আপনাদের পড়াই বা আমরা চেষ্টা করি আর কি স্যারের ইয়েতে যে এভাবে এভাবে পড়াইলে, কিন্তু আপনারা কিন্তু কেউ মনে করেন না যে এটা একটা এজেন্সি। অন্য সবাই কি করে, পাসপোর্ট জমা দেওয়া যায়, কোনো মতো সার্টিফিকেট দেওয়া যায়, তারা শেষ বাড়ি। কিন্তু Sun Japanese Training Center কিন্তু কখনোই এমন করে না। আপনাদের সবসময় আমরা কিপিং টাচে রাখি যে আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, because আপনারা যদি শেষে ভালো করেন এটা বাংলাদেশের জন্য ভালো এবং আমাদের Sun Japanese Training সেন্টারের জন্য ভালো, যে আমাদের যে স্টুডেন্ট আমরা আপনাদের ভাষা শিখিয়ে জাপান পাঠিয়েছি, আপনাদের রেজাল্টে জানি আমরা কি হই, আমরা জানি হ্যাপি হই। আমাদের যে বিগত স্টুডেন্ট যারা গিয়েছে N4 পাস করেছে, আপনারা তাদের সাথে খবর নিয়েন, তার স্কুলও কিন্তু বেশ প্রশংসিত। ঠিক আছে, আশা করি আপনারাও সেই এগুলোই করবেন আর কি। সবাইকে thank you, শুভেচ্ছা, স্যারকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা তো বুঝতে পারছেন স্যার যে যে জিনিসটা বললো যে আপনারা অবশ্যই কন্টিনিউ N4টা করবেন। দেখবেন যে আপনারা যদি N4 ভালো করতেছেন বা একটু কষ্ট হবে, কারণ নতুন একটা ল্যাঙ্গুয়েজ তো একটু পরিশ্রম হবে, কিন্তু আমি মনে করি যে আপনারা সবাই একজন একজনের সাথে কমিউনিকেশন ভালো, একজন একজনকে বুঝাইলে যে জিনিসটা হলো এবং ভোকাবুলারিগুলো যে ক্লাসে ধরেন একজন একজনকে, তাইলে আমি মনে করি বেটার হবে। দেখেন ভাই, আমি Sun Japanese Training Center আমার প্রতিষ্ঠান, এই জন্য আমি বলতেছি না, আপনারা যদি ভালো করে ল্যাঙ্গুয়েজটা শিখেন ইনশাল্লাহ আপনারা অনেক বেশি মূল্যায়ন পাবেন। অনলি ফর আপনি Sun Japanese Training Center থেকে ফাইল প্রসেসিং করতে হবে এরকম কোনো কথা না, কিন্তু যদি ল্যাঙ্গুয়েজটা ভালো করে করেন Sun Japanese Training Center আপনাকে দেখবেন দেখা নিয়ে আসবে। কারণ কি, আমরা জানি যে স্যারদের কাছে রিবনে এই স্যার কোন কোন স্টুডেন্টটা ভালো, তখন কিন্তু আপনাকে দেখবেন যে বারবার ফোন দিবে। তো সো আপনারা যারা ক্লাসে আসেন না, হয়তো বা আপনারাও ফোন পেয়েছেন যে কেন ক্লাসে আসেন নাই, অবশ্যই রিজনগুলো জানার চেষ্টা করছে, কারণ আমরা ইনস্ট্রাকশন দেওয়া আছে, দুইজন ম্যাডামই রাখা আছে অন্তত বারবার বারবার যাতে ফোন দেয়। কারণ একটাই, অনেকে অনেক সমস্যায় থাকে, আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের জায়গা থেকে আমি জানি না যে আপনারা ভালো জানেন যে আমরা আসলে কতটুকু চেষ্টা করি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, কারণ আমার কোনো চেষ্টা নাই, কেন টিচাররা স্যাররা অনেক বেশি পরিশ্রম করে, কেননা 2 ঘন্টা কথা বলা মানে অনেক বেশি, এবং সারাদিন কথা বলা অনেক বেশি কষ্টকর। যারা আসলে যারা একটু পড়াবেন বা পড়াইছেন বা অনেকেই হয়তো বা আপনার টিচিং দিছেন বা হচ্ছে হোম টিউটর হিসেবে কাজ করছেন বা নিজেরা দিয়েছেন, তারা আসলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু পরিশ্রম। তো সো আপনারা অবশ্যই স্যারদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে সবসময় সার্ভিস দিয়ে যেতে পারে, এবং আপনারা যদি আজকে জাপান যেতে পারেন দেশের জন্য ভালো এবং আমাদের সবার জন্য ভালো। আমি একটা নীতি নিয়ে কাজ করি যে কে কি বললো এটা বিষয় না, আমি আসলে আমার জায়গা থেকে ঠিক আছে কিনা, কেন আমরা Sun Japanese Training Center কোনো ফেক ডকুমেন্ট নিয়ে কাজ করি না, আপনারা হয়তো বা জানেন আমরা কোনোদিন এই ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই। একটা গ্যাপ সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু স্টুডেন্ট এনে দিতে হবে, এবং আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের রেজাল্ট সবসময় পজিটিভ হবে, কিন্তু চেষ্টা থাকবে। আর আমাদের মানুষ তো আমরা ভুল করতে পারি, আমরা সর্বোপরি চেষ্টা করি এবং স্টুডেন্টের কাছ থেকে, টিচারদের কাছ থেকে, আমরা সবার কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করি যাতে হচ্ছে ইন ফিউচারে যাতে যে ভুলটা হয়েছে এই ভুলটা যাতে ইন ফিউচারে না হয়। তো আমরা আশাবাদী যে সবসময় আমাদের যদি কোনো ভুল হয় আপনার ছাত্র হিসাবে বা আমাদের ছেলে মেয়ে ভাই বোন হিসাবে অবশ্যই আমাদেরকে ভুলটা ধরিয়ে দিবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো যে আমাদের যে ভুলটা হয়েছে এটা আমরা সংশোধন করার জন্য। কিন্তু সেই ক্ষেত্রে আমি বারবারই বলবো যে আপনারা হয়তো আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যাবেন যদি আমাদের রিজিক থাকে। আমি অটুক মানি রিজিকের বাইরে আমি যেতে পারবো না, তার মানে আমি একদম মুসল্লি এরকম না, আমি আমার জায়গা থেকে যথাসম্ভব 100% চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে, না পারলে আমরা না করে দিই। তো আপনারা অবশ্যই যারা জাপান যাবেন, শুধু অনলি ফর আপনারা না, যারা স্টুডেন্ট ভিসা জাপান যেতে চাই, আমি তাদেরকে বলবো ভাই আপনারা হচ্ছে নিজেদের ডকুমেন্ট আগে ঠিক করেন। যেমন হচ্ছে ব্যাংক থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টগুলো আগে করেন। সর্বোপরি জাপান যেতে হলে আপনাকে ব্যাংক ব্যালেন্সটা লাগবে, কারণ আপনার যে স্পন্সর হবে, অনেকের বাবার হচ্ছে কোটি কোটি টাকা আছে কিন্তু ব্যাংকে টাকা নেই, এটা কিন্তু একটা রিজন হয়। তো আমরা ইনকাম ট্যাক্স, ব্যাংক এবং ট্রেড লাইসেন্স বা হচ্ছে যে জব করে বাবা বা গার্ডিয়ান, এরকম না যে বাবা মা স্পন্সর হইতে হবে, আপনি যে কেউ স্পন্সর হতে পারবে, কিন্তু আপনার প্রমাণ দেখাইতে হবে, বাবা মা, ভাই বোন, হ্যাঁ, মামা, কাকা, ফুফা, দুলাভাই হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু প্রপার ডকুমেন্ট এটা আমরা আমাদেরকে দিবেন এবং আমরা চেক করে আপনাকে বলবো যে ভাই এটা হবে না, এটা এটা এইভাবে ঠিক করে নিয়ে আসেন। আমরা অবশ্যই আপনার হয়তোবা এখন পর্যন্ত ক্লাস করছেন, অনেকে ডকুমেন্ট জমা দিচ্ছে, আমরা এগুলো ধরিয়ে দিচ্ছি এবং আমরা যথাসম্ভব আমরা চেষ্টা করি, প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করতেছি যে আমরা আরও একটু।